নমস্কার, Barna's Rannaghor & Shorts-এ সবাইকে স্বাগত।
আজকের রেসিপি কাঁচা কলা দিয়ে কাতলা মাছের ঝোল। ফার্স্টে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। এরপর লবণ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একে একে ভেজে নিলাম। এবার ওই তেলে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর কেটে রাখা আলু আর কাঁচকলাগুলোকে একে একে দিয়ে দিলাম। এবার তাতে লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে নেড়ে নিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে জিরে গুঁড়ো আর বেটে রাখা শুকনো লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নিলাম।
রান্নার রেসিপিটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।
কাঁচা কলা আর আলুটা যখন মশলার সাথে ভালো করে কষে যাবে তখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিলাম। এবার মাছগুলোকে ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার মাছগুলো ঝোলে ফুটে উঠলে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা কলা দিয়ে কাতলা মাছের ঝোল।